এই হান্টার বট, তোরা তো তুই সবার সাথে কালেকশন ভার্সেস করস, পারলে সাহস থাকলে আমার সাথে কালেকশন ভার্সেস কইরা দেখা।
अभी मजा आएगा ना।
আচ্ছা লিউডিস ভাই, তোমার সাথে আমি কালেকশন ভার্সেস করবো, বাট তার আগে একটু কথা বলে নি। গাইস, আমার ইউটিউব চ্যানেলটা অনেকদিন ভিডিও না দেওয়াতে ডাউন হয়ে গেছে, তোমরা সবাই একটু কষ্ট করে যায় ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে আসো। ভাই, তাহলে তোমার একটা বান্ডেল দেখাও।
আচ্ছা এই হান্টার বট, তুই কালো বডির বান্ডেলটা দেখা।
আরে লিউডিস ভাই, এই কালো বডির বান্ডেল, আচ্ছা ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, তোমার আমি এই কালো বডির বান্ডেলটাই দেখাইতাছি, জাস্ট একটু ওয়েট। তোমার এই কই রে গেল বান্ডেল, এই তো পাইছি। এই দেখো বট, তোমার কালা বডির বান্ডেল, ঠিক তো? আচ্ছা ঠিক আছে ভাই, তুমি তাহলে আরেকটা দেখাও।
আচ্ছা এবারে হান্টার, তুই পারলে এবারে শার্টের গুতাম খোলা সাদা বান্ডেলটা দেখা।
আরে ভাই, এই বান্ডেলটা, আচ্ছা তুমি জাস্ট একটু ওয়েট করো, তোমার এই বান্ডেলটাই দেখাইতাছি। খারো কই আছে, এটা তো বিচারণ লাগবো, অনেক বান্ডেল তো আমার কাছে, বুঝো না, খারো একটু বিচারা নিতে হবে তো, অনেক নিচে নিচে পড়ে দিছে। তুমি জাস্ট একটু ওয়েট করো, তোমার এই বান্ডেলটাই দেখাইতাছি, জাস্ট একটু ওয়েট। এই দেখো ভাই, তোমার বান্ডেল দেখছো?